দেখেন কি অবস্থা, আমাদের গাড়ির চার্জ পুড়ে গেছে।
চালাই নিতে ধাক্কা দে ওইয়া আয়ো জুড়ে ওইয়া ওই তাছে না ওইয়া
আরে ওই দেখেন কি হাল অবস্থা। এটা তো অনেক উঁচু একটা ব্রিজ। আমাদের গাড়ির আজকে চার্জ পুড়ে গেছে, বুঝতে পারছেন কি চলে গেছি।
ধাক্কা ছেড়ে দে।
ডাইরেক্ট নো টু মিশু।
খুব ভালো লাগতেছে, তারপরও ভালো লাগতেছে।
দিনকালটা দিনকালটা খুব খারাপ হইতাছে, খুব ভয়ঙ্কর হইতাছে ভাই। আমাদের গাড়ির চার্জ শেষ, উফ জীবনটা শেষ
একটা ভিডিও বানাও। এমন দূরে গেছি টিকটক করতাম।
ভাই। আপনারা ভালোবাসার জন্য ভাই গেছি অষ্টগ্রাম। ফোন ভাই গাড়ির চার্জ শেষ, জীবনটা জীবনটা ভাই তেজপাতা হয়ে গেছে ভাই। আলামিন ভাই আছো তুমি?
আসি না ভাই, আমি ব্যস্ত আছি না।
আহমেদ মালো পানি বেচা মুখে
হ্যাঁ
ভাই?
খেলতাম না আর আজই ওরা ঘুরতাম না, খেলতাম না
বাসি মুসি গায়ে লাগো ভাই, চলে এনার্জি কমে গেছে ও ভাই।
আজীবন বড় থাকলে আইতাম না এই গাড়ি দিয়া।
এই তো হয়েছে ঘাটটু
এই তো হালকা হালকা আর একটু হালকা হয়ে দেবো,
আর দুই মিনিট।
পরে ফেরত গেলে কত লাগবো?
হ্যাঁ ফেরি গেলে তো ফেরি।
ফেরত গেলে এক কাম
এই যে এবার একটা দাম আমরা তো এই যে ব্রিজ নামলে আমরা ফেরি।
জীবনটা শেষ।
এই যে এই আড়িটা দেওয়া যাবাত্তি এটাই ফেরি।
হ্যাঁ হ্যাঁ ভাই, শখের দাম লাগছে ভাই, শখ মিলাইলে অনেক কিছু করতে হইব।
ইয়া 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 ইয়া
আহ
আমি আগ করে দিছি, ভালো লাগে না।
আলামিন
আর তো রেলাম একটা ঘন্টা তো রেলাইতেছি, মাত্র ক্যামেরা ধরছে বুঝছি ভাই।
খবর নিয়ে আছে।
এইটাই কাহিনী মানুষের।
ভাই একটু হালকা হালকা তো দেখাই লাগে, না দেখালে তো চলে না, বুঝেন না, জীবন শেষ। ও
ভিডিও কর, ভিডিও কর না, ভিডিও কর না, কি ক্যামেরা নাই ভিডিও করতে পারলাম।
ও ভাই ঘুরতে ঘুরতে জীবন শেষ। এক বোতল পানি খাইতে হইব, শখের দাম লাগতিয়া, বুঝতে পারছেন।
ও ইয়ে বিড়ি
কিসের গস্তে অষ্টগ্রাম ভাই অনেক কিলো, সঠিকভাবে আমি বলতে পারি না। ও ফুরে ভাই শরীরটা ভাই সারাদিন রোদের মাথায় অনেক কিছু করছি, এখন জীবন শেষ। তাই হালকা পাতলা ভাই একটু পানি সুনি মাইরিয়া একটু রেস্ট নিতে হইব। ওই ভাই ভাই সবাই চলে যাইতেছে যাত্রী বাড়িত, আমরাও ভাই দেশের বাড়ি যাইতেছি গা, কিচ্ছু করার নাই।